ছয় মহিলার মুক্তির দাবিতে ডিসির সঙ্গে আলোচনা আন্দোলনকারী দলের নেতাদের। গত ছয় সেপ্টেম্বর জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে বারো ঘন্টার বন্ধে বিক্ষিপ্ত হিংসার ঘটনায় পাঁচ মহিলা সহ ছয় ব্যক্তি এখনও জেলে বন্দী। এদের মুক্তির দাবিতে সোচ্চার হয়েছেন জেলা কংগ্রেস ও বামপন্থী সংগঠনগুলোর নেতারা। আজ প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ, বামপন্থী নেতা অরুণাংশু ভট্টাচার্য প্রমুখ জেলা আয়ুক্ত প্রদীপ দ্বিবেদীর সঙ্গে দেখা করে আন্দোলনকারী ছয় বন্দির মুক্তির দাবি জানান। রজতবাবু বলেন যে জেলা শাসকের সঙ্গে তাদের আলোচনা ইতিবাচক হয়েছে। উল্লেখ্য, যারা বিক্ষিপ্ত হিংসার দায়ে বন্দী হয়ে আছেন তাদের মধ্যে অনেকেই নাকি এই জেলার নাগরিক নন, এমনটাও অভিযোগ শোনা যাচ্ছে।
ডিস্ট্রিক্ট কমিশনারকে একটা বিষয় পরিষ্কার করতে গিয়েছি যে এই যে আন্দোলনের ফলশ্রুতিতে যে বিষয়টা হলো, সেই বিষয়টার সঙ্গে গত মিটিংয়েও আমরা বলেছি কথাটা এবং আজকেও এটা উত্থাপন করে বলেছি। তার সঙ্গে বলেছি, যদি এই যারা আজকে জেলে পুরে রাখা হয়েছে সেই তাদেরকে যদি অবিলম্বে ছাড়া না হয়, এবং ছাড়া না হয় মানে ছাড়ার ব্যবস্থা না করা না হয়, তাহলে কিন্তু বন্দিমুক্তির আন্দোলন বিভিন্ন জায়গায় ডেভেলপ করবে। এবং ইতিমধ্যে এটাও বলেছি ওনাকে যে ইতিমধ্যে আমরা কাছাড় ডিস্ট্রিক্টের বুদ্ধিজীবী মহল থেকে আজকের যে পত্রপত্রিকাতে এসছে, পরিষ্কার ওনারা বলেছেন যে বন্দি ইমিডিয়েটলি যদি বন্দি মুক্তি না হয় তাহলে এর বিরুদ্ধে সমস্ত জনসাধারণকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। এবং আমি এটাও ডিসি মহোদয়কে বলেছি যে বিভিন্ন দিকে বন্দিমুক্তির আন্দোলনটা কিন্তু সংগঠিত হওয়ার অবস্থা সৃষ্টি হয়ে গেছে, সেই বন্দিমুক্তির আন্দোলন যাতে না হয় তার জন্য আপনি ব্যবস্থা করুন ইতিমধ্যে এই মানে বন্দীদের মুক্ত করার জন্য। এটাই।
আরম্ভ করি। আজকে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কমিশনারের সঙ্গে আমরা করিমগঞ্জ জেলা নাম পরিবর্তন নাগরিক
প্রতিরোধ নাগরিক কমিটি
প্রতিরোধ নাগরিক কমিটির পক্ষ থেকে এইমাত্র আমরা সাক্ষাৎ করলাম এবং আমাদের ছয় তারিখের এই বন্ধের ফলে যাদেরকে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি, বিশেষ করে করিমগঞ্জের কারাগারে ছয়জন মহিলা এখন পর্যন্ত রয়েছেন, এই ব্যাপার নিয়ে জেলা প্রশাসন এর স্থিতি কি এবং তারা কি চাইছেন সেটা সম্বন্ধে আমরা মত বিনিময় করেছি এবং সন্তোষজনক আলোচনা আমাদের মধ্যে হয়েছে।
ছয়জন মহিলা।
আহ, তো আমরা আহ, আশা করব যে অতি আহ, সত্বর যে ছজন মহিলা আমাদের কারাগারে বন্দী রয়েছেন, তাদের তারা মুক্তি লাভ করবেন। আহ, এইটুকু আহ, আলোচনা করার জন্য আজকে আমরা ডিস্ট্রিক্ট কমিশনারের সঙ্গে আহ, এই মুহূর্তে সাক্ষাৎ করে আসলাম।